আসসালামু আলাইকুম। আজকে একটি ডাব্লিউ এক্সবি ফিল্টার নিয়ে আসলাম প্যানোরামা কার্স থেকে। প্যানোরামার ঠিকানা তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে। আজকে আমরা দুই হাজার চোদ্দো মডেল উনিশে রেজিস্ট্রেশন ডাব্লিউ এক্সবি ফিল্টার দেখাবো। এই গাড়িটি এখনও নতুনের ফিল্ড গ্যারান যায় নাই। গাড়িটির সামনের সাইড থেকে দেখাই, হেডলাইট, ফগলাইট, গ্রিল গাড়ির সাথে অরিজিনাল অবস্থা আছে। পাল কালারের গাড়ি, গাড়িটির গ্লাস অরিজিনাল, আপনি জাপানি বডি কিট করা, হাইব্রিড ইউনিয়ন, কিন্তু গাড়িটি নতুনের গ্রান যায় নাই, একবারে টানা বডি, স্টিল বডির গাড়ি।
হাইব্রিড, জি, বডি,
আপনি আসলে গাড়িটি দেখলে পছন্দ হইতেই হবে।
ওকে। তো যারাই উবার পাঠাও চালাবেন তাদের জন্য আজকে এই গাড়িটি হবে সবচেয়ে স্পেশাল, এবং আপনি মনে মনে যে গাড়িটি খুঁজছিলেন সেটাই কিন্তু এই গাড়িটি। আপনারা শোরুমে আসুন, ভিজিট করুন এবং আপনার পছন্দ হলে গাড়িটি পারচেস করুন। চারোটা টায়ার, ফগ লাইট থেকে শুরু করে রিম থেকে শুরু করে দেখেন যা যা আছে সবই একদম অরিজিনালি পাবেন। আর এই গাড়িটি পাবেন প্যানোরামা কার শোরুমে। ভাইয়া মডেল, রেজিস্ট্রেশন, দামটা আবার বলেন।
ডাব্লিউ এক্সবি এই পাল কালারের হাইব্রিড ফিল্টার গাড়িটি, পিছনের ব্যাক সাইডটা একটু দেখেন, পিছনের গ্লাস অরিজিনাল, নাম্বার প্লেটটা কত ফ্রেশ, বডি কিটটা জাপানি দেখছেন, চাকাটা তো দেখাইছেন
জি, একদম অরিজিনাল।
অরিজিনাল। এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস ষোলো লক্ষ আশি হাজার।
ষোলো লক্ষ আশি হাজার টাকা।
আমাদের ঠিকানা হচ্ছে তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে প্যানোরামা কার্স।
ভাইয়া মডেলটা আবার বলেন, রেজিস্ট্রেশনটা আবার বলেন।
দু হাজার চোদ্দো মডেল, উনিশে রেজিস্ট্রেশন, পাল কালারের গাড়ি, ডাব্লিউ এক্সবি হাইব্রিড ফিল্টার, ষোলো লক্ষ আশি হাজার আস্কিং প্রাইস।
জি, ওকে। স্ক্রিনে দেওয়ার নাম্বারে যদি আরও কোনো তথ্য জানতে চান তাহলে সরাসরি ফোন করুন। আল্লাহ হাফিজ।